আসসালামু আলাইকুম। এটা ছিল ১৭ই ডিসেম্বর মঙ্গলবার, আর এখন সকাল ৬:৩০ বাজে। এত ভোরবেলা আমার বোনের বাসায় যাওয়ার জন্য এখন রওনা হলাম। গতকাল রাতেই ওদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিয়েছিলাম, আর এত ভোরবেলা স্বর্ণাকে আর ঘুম থেকে তুললাম না, কারণ ওকে ডাকতে গেলে দেখা যাবে জাভিয়ারও ঘুম থেকে উঠে যাবে, আর একবার ঘুম থেকে উঠে গেলে ও আর ঘুমাতে চাইবে না। তাই ওকে না ডেকে এই যে জসিম ভাই মসজিদ থেকে নামাজ পড়ে আসলো, জসিম ভাই জাইয়ান, তো তাদের দুজনের কাছ থেকে বিদায় নিয়ে আমার বোনের বাসার জন্য এখন বের হয়েছি। তো এত ভোরবেলা রওনা হওয়ার কারণ হচ্ছে ঢাকায় একটু বেলা হয়ে গেলেই দেখা যায় যে জ্যামের মধ্যে পড়তে হয়। আর এত সুন্দরভাবে আমরা এত সকাল সকাল বাসায় এসে পৌঁছেছি, আমার যে কি শান্তি লেগেছিল যে একটু কোনো জ্যামের মধ্যে পড়তে হয়নি, খুব তাড়াতাড়ি আমার বোনের বাসায় চলে এসেছি। যাদের বাসায় বেড়াতে এসেছি তারা ঘুম থেকে ওঠার আগেই মেহমান চলে এসেছে। আমার বোনের দুই ছেলে আছে, জারিফ আর ফারিক। ওরা বাসায় ছিল না, ওরা ওর ফুপুর বাসায় গেছে। তো ওদেরকে না পেয়ে আমার দুই ছেলের তো মন খারাপ হয়ে গেল। এই তো আমরা সবাই একসঙ্গে নাস্তা করতে বসলাম। আমার বোন আমাদের জন্য আলু পরোটা বানিয়েছে। শীতের দিনে আলু পরোটা তো অনেক মজা, আর আমার ছোট ছেলের এটা তো অনেক পছন্দের একটা খাবার। আরও বানিয়েছে দুধ পুলি। গতকাল রাতে নাকি অনেক রাতে বসে এই দুধ পুলি বানিয়েছে আপনাদের ভাইয়ার জন্য। আর সঙ্গে ছিল সবজি, তারপরে ডিম, কলা, পাউরুটি, চা। এই তো আমরা সবাই একসঙ্গে বসে সকালের নাস্তাটা করলাম। আর আমার ছেলেরা তো অপেক্ষা করছিল কতক্ষণে জারিফ আর ফারিক বাসায় আসবে। নাস্তা শেষ করে আমরা গোসল করে নিয়েছি, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি করে আমরা আমার ননাসের বাসায় যাব। আর এত অল্প সময় নিয়ে আমরা ঢাকা ঘুরতে এসেছি, দেখা যাবে যে এই অল্প সময়ের মধ্যে আর কোনো বাসায় যাই আর না যাই, আমার ননদের বাসা, ননাসের বাসা, আমার বোনদের বাসা, এই কয়টা বাসা আমাদের যেতেই হবে। আমার বোন তো রান্নাবাড়া নিয়ে ব্যস্ত আছে, বোন এসেছে বেড়াতে, বোনকে কি কি খাওয়াবে। আর অন্যদিকে আমার ছেলেদের মনটা খারাপ হয়ে আছে। ঢাকা আসার আনন্দটাই ছিল ওদের, জাইয়ান, জারিফ, ফারিক ওদের সঙ্গে খেলা করতে পারবে। আর বাসায় এসে তো ওদেরকে না পেয়ে ওদের মনটা খারাপ, এখন পর্যন্ত ওরা আসেনি। তো তারপর ওদের বাবা জারিফ ফারিককে আনতে গেল। জারিফ ফারিকের সঙ্গে ওদের দুই কাজিনও এসেছে আর কি। শুধু জারিফ ফারিক না, এখন চারজন খেলার সাথী আছে। তো সবাই মিলে একসঙ্গে খেলাধুলা করছে। আর এদিকে আমার বোনের রান্না বাড়া শেষ, আমরা এখন দুপুরে খাবার খেতে বসেছি। খাবারে তো অনেক মজার মজার আইটেম ছিল, আর আমার বোন একা একা বসে এত কিছু রান্না করেছে। যে বাসায় যাই আমি আগে বলে রাখি যে পোলাও বা বিরিয়ানি এই খাবারগুলো যেন রান্না না করে। ভাত তো আমার অনেক পছন্দ, ভাতের সঙ্গে দেখা যায় মাছ মাংস সবই খাওয়া যায়। পোলাও, মাংস, বিরিয়ানি দেখা যায় এই আইটেমগুলো করতে তত বেশি কষ্ট হয় না এবং সময়ও বেশি লাগে না। তবে ভর্তা বা ছোটো মাছ এই ধরনের খাবারগুলো রান্না করতে কিন্তু কষ্ট এবং সময়ও অনেক বেশি লাগে। অনেক দিন পর নিজে কষ্ট করে রান্না ছাড়াই মজার মজার সব খাবার খাচ্ছি। এখানে আমরা সব বাচ্চাদেরকে নিয়ে একসঙ্গে টেবিলে খেতে বসেছি। তো এখানে ৩-৪ রকমের মাছ ছিল, ভর্তা ছিল, মাংস ছিল।
আর এখানে আমি সব ধরনের খাবারগুলো একটা প্লেটে নিয়ে নিয়েছি, সঙ্গে তো বোম্বাই মরিচও ছিল। তো আমি এখানে ভর্তা, তারপর সবজি, মাছ, বোম্বাই মরিচ, লেবু সব কিছু একসঙ্গে নিয়ে নিয়েছি। আর আমি মাংস খাইনি, শুধু মাছ দিয়ে মজা করে পেট ভরে ভাত খেয়েছি। ছোটো মাছটা তো অনেক দিন পর খেলাম। আর খাওয়া দাওয়া শেষে একটু সময় রেস্ট নিয়ে তারপর আমরা এখন আমার ননাসের বাসায় যাওয়ার জন্য বাসা থেকে বের হলাম। আজকে বোনের বাসায় এসেছি আর আজকেই ননাসের বাসায় যাওয়ার জন্য রওনা হলাম। এত অল্প সময় নিয়ে আমরা ঢাকা ঘুরতে এসেছি, চেষ্টা করছি এই অল্প সময় সবার সঙ্গে দেখা করে যাওয়ার। আমার কিছু ফ্রেন্ড আছে যারা ঢাকা থাকে। ঢাকা আমি এসেছি এটা শোনার পর তো ওরা বারবার ফোন দিচ্ছে যেন ওদের বাসাতেও আমি বেড়াতে যাই। আসলে এত অল্প সময় নিয়ে আমরা ঢাকাতে বেড়াতে আসি যে সেখানে দেখা যায় যে সবার বাসায় যাওয়াও হয় না। আর ঢাকা দেখা যায় যে কোথাও যাওয়ার জন্য যদি বের হই, একদিনে দেখা যায় একটা বাসাতেই লেগে যায়। আমাদের বরিশালে তো দেখা যায় যে একদিনে আমরা 2-3টা বাসায় যেতে পারি, আর এখানে তো রাস্তাঘাটেই অনেকটা সময় লেগে যায়। আমার বোনের বাসা থেকে আমার ননাসের বাসা খুবই কাছে হওয়াতে বেশি একটা সময় লাগলো না। তো আসার আগে আমরা মিষ্টি, তারপর কিছু ফল কিনে নিলাম। আর এরপরে তো বাসায় এসে দেখি আমার ননাস আমাদের জন্য পাটিসাপটা পিঠা বানাচ্ছে। তো গরম গরম পাটিসাপটা পিঠা খেয়ে আমরা চলে আসলাম আমার ননাসের নতুন ফ্ল্যাট দেখতে। আমার ননাস এখন যেখানে থাকে সেটা হচ্ছে আমার ননাসের শ্বশুর বাড়ি এবং তারা সেখানে স্থানীয়। আর সেই বাসা থেকে 2-3 মিনিটের রাস্তা হবে এই ফ্ল্যাটটা নতুন কিনেছে। আর এই ফ্ল্যাটটা আমার শ্বশুর আমার ননাসকে দিয়েছে। আর এই ফ্ল্যাটের পাশেই আরও একটা ফ্ল্যাট দুলাভাই নিজে কিনেছে। এরপর যখন আমরা আবার ঢাকা বেড়াতে আসব ততদিনে হয়তো এই ফ্ল্যাটটা কমপ্লিট হয়ে যাবে, তখন আবার আপনাদেরকে এই ফ্ল্যাটটা দেখাতে পারবো। আর এখানে আমি, শিহাব, দুলাভাই, তারপরে আপনাদের ভাই, আমরা সবাই এসেছিলাম দেখতে। আমার ননাস তো ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের বাচ্চাদের কি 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 খাওয়াবে তা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আমার বোন তো দুপুরবেলা আমাদের জন্য ভাত, মাছ, মাংস এগুলো করেছে। আর আসার সময় তো আমি দেখে এসেছি সে রোস্ট, পোলাও, মাংস করার প্রস্তুতি নিচ্ছিল। তো আমার ননাসের এই রান্নাবাড়া দেখে আমি ওকে ফোন দিয়ে বলে দিলাম যে আমাদের জন্য যেন রান্না টান্না না করে, কারণ এত কষ্ট করে রান্না করবে আর আমরা যদি এখান থেকে খাওয়া দাওয়া করে যাই তাহলে দেখা যাবে যে ওর মনটা খারাপ হয়ে গেছে। তো এরপরে যে আমরা ওইখান থেকে বাসায় চলে আসলাম, এসে আমরা সবাই মিলে একসঙ্গে সন্ধ্যার নাস্তা করেছি। আর আমার ননাসের বাসায় তো থাকা হবে না, যার কারণে এত অল্প সময়ের মধ্যে সে আমাদের জন্য অনেক কিছু আয়োজন করে ফেলেছে। গতবার যখন এসেছিলাম তখন আমার ননাসকে বলে আসেনি, হঠাৎ করে চলে এসেছিলাম। তাতে করে আমার ননাসের অনেক বেশি কষ্ট হয়েছিল আমার মনে হচ্ছে, কারণ ওই যে আমরা আসার পরে সে রান্না বাড়া শুরু করেছে, না খেয়ে তো যেতেই দেবে না, তখনও ঠিক এত কিছুই রান্না করেছে। ওইদিকে আপনাদের ভাইয়া, আমার ছেলেরা, তারপর আমার ননাসের ছেলেরা সবাই মিলে একসঙ্গে উনো খেলছে। আর আমার ননাসের রান্না অনেক বেশি মজা, বিশেষ করে চিংড়ি মাছ ভুনাটা আমার কাছে বেশি ভালো লাগে। পোলাও, রোস্ট, কাবাব, তারপরে গরুর মাংস, একটা ভেজিটেবল ছিল, চিংড়ি মাছ ভুনা, বড় একটা মাছ ভুনা, সঙ্গে সালাদ, এই তো অনেক কিছু খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া শেষ করে বাসায় ফিরতে ফিরতে আমাদের তো অনেক রাত হয়েছে। আর এই তো এই দেখেন, এরা যেখানে যায় সেখানে এদের খেলার সাথী আছে, তাই ঢাকা আসার এই দিনগুলো ওদের খুব আনন্দেই কাটছে। আরও অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি আমরা, সেই ব্লগগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে তাহলে এখানেই রাখছি, এরপরে কথা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।